আল্লাহ, মায়ের পেটে যখন ছিলাম গো, মায়ের পেটে কত লাত্তি দিয়েছি, মায়ের পেটে কত গুতা দিয়েছি। আল্লাহুম্মা রাব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আল্লাহুম্মা রব্বানা তাকাব্বাল দুআনা ওয়া সালাতানা ওয়া কিয়ামানা ওয়া রুকুআনা ওয়া সুজুদানা ওয়া তিলাওয়াতা কুরআনিনা কামা তাকাব্বালতা মিন ইবাদিকাস সালিহিন। রব্বুল আলামিন, ও মেহেরবান মাওলা কারীম আল্লাহ, সব চাইতে বড় গুনাহগার হইলাম আমি। আয় আল্লাহ, আপনার মায়ার বান্দাদেরকে নিয়া, আয় আল্লাহ, সাদা দাড়িওয়ালা মুরব্বী নিয়া, যুবক ভাইদেরকে নিয়া, মসজিদের ইমাম সাহেবদেরকে নিয়া, মুয়াজ্জিন ভাইদেরকে নিয়া, আয় আল্লাহ তালাবাদেরকে নিয়া, আয় আল্লাহ তালেবুল ইলম ছাত্রদেরকে নিয়া, আয় আল্লাহ পর্দার অন্তরাল থেকে মা বোনদেরকে নিয়ে হাত তুলেছি। আয় আল্লাহ, আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করিয়া দাও। আয় আল্লাহ, জানি মাওলা আমি যে গুনাহগার, আমরা যে গুনাহ করেছি রে আল্লাহ, গুনার দিকে তাকাইলে মনে হয় জাহান্নামে যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই রে আল্লাহ। রব্বুল আলামিন, ও দয়াল আল্লাহ, আমাদেরকে জাহান্নামের আগুন দিয়া জ্বালায়ও না রে আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার সামান্য আগুন সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন কেমনে সহ্য করব রে আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। আয় আল্লাহ, আমাদেরকে জাহান্নামের আগুন দিয়া জ্বালাইলে আপনার তো কোনো লাভ হবে না রে আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে জান্নাত দিলে আপনার তো কোনো লস হবে না রে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ কইরা দাও। আয় আল্লাহ, জানি না এখানে কার জানি আমার মতো বাবা নাই। আয় আল্লাহ, নিজে দেখছি অনেক সময় বাবা সিরা লুঙ্গি সিরা কাপড় পরে সন্তানকে সিরা কাপড় পরতে দেয় না। আয় আল্লাহ, এত কষ্ট যেই বাবা সন্তানের জন্য করতো গো আল্লাহ, এমন বাবা যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, আল্লাহ ওই বাবাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়।
আয় আল্লাহ, বাড়িতে গেলে অনেক সময় অনেকের বাবাদেরকে দেখি সন্তান লিয়া বৈশা খাবার খায়। আয় আল্লাহ, মন চায় বাবারে নিয়া বসায়া যদি নিজের ইনকামের টাকা দিয়া একটা মাছ কিনা বাবারে খাওয়াইতে পারত। আল্লাহ, আমার মতো যাদের বাবা নাই, আয় আল্লাহ, ওই বাবাদের কবর গুলো জান্নাতের বাগান। ও রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের যাদের মা দুনিয়ায় বেঁচে আছে গো আল্লাহ, ওই মাদেরকে আপনি নেকের সাথে হায়াত বাড়ায় দাও। আল্লাহ, মায়ের পেটে যখন ছিলাম গো, মায়ের পেটে কত লাথি দিয়েছি, মায়ের পেটে কত গুতা দিয়েছি, আল্লাহ নড়াচড়া করেছি, মা ঘুমের থেকে উইটা বৈশা যাইতো, চিৎকার কইরা ডাকতো। পাশের ঘরের মহিলারা ডাক দিয়া বলতো, মাগো কি হইছে? এমন সময় আমাদের মা জবাব দিয়া বলতো, কে যেন আমাদের পেটের ভিতরে ছুরি দিয়া মারা। ও আল্লাহ, পৃথিবীতে যেদিন আগমন করেছি, আল্লাহ মায়ের কলিজায় লাথি দিয়া দুনিয়ায় আগমন করেছি রে আল্লাহ। আল্লাহ ওই সময় মা বেহুশ হইয়া সন্তানের কান্না শুই না, পুরা 10 মাসের কষ্টগুলো মা বুইলা যায় গো। আল্লাহ এমন মা যাদের দুনিয়ায় নাই, আল্লাহ ওই মাদের কবর গুলো জান্নাতের বাগান বানা। আল্লাহ আমাদের যাদের মা বাবা বেঁচে আছে রে আল্লাহ, ওই মা বাবাদেরকে কবুল ও মঞ্জুর করো। আল্লাহ তাদেরকে নেকের সাথে হায়াত বাড়ালা। আয় আল্লাহ, পশ্চিম দেওভোগের যুবক ভাইদেরকে কবুল করিয়া নাও। আয় আল্লাহ, সভাপতি, কেশিয়ার, সেক্রেটারি, মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, আল্লাহ এলাকার সকল মুসল্লিদেরকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, এলাকার ভিতরে রহমতের হাওয়া চালু করিয়া দাও রে আল্লাহ। ও মেহেরবান মাওলা করিম আল্লাহ, ফেন্সি ডিলিয়াবা থেকে আমাদেরকে ফিরাও। আয় আল্লাহ, হালাল কাজের ভিতরে আমাদেরকে ঢুকাও।
হারাম থেকে আমাদেরকে বাঁচাও। ও রহমানুর রাহিম আল্লাহ, আরে আল্লাহ, এলাকার ভিতরে প্রত্যেকটা ঘরে ঘরে কোরআনের হাওয়া চালু কইরা দাও। আয় আল্লাহ রে, এক ভাই দোয়া চাইছেন আমার শিমুল ভাই, আল্লাহ অসুস্থ আলসার, আয় আল্লাহ আপনি তারে সুস্থ করিয়া দাও। আল্লাহ তার ভাইও সুস্থ, তারে সুস্থ করিয়া দাও। আয় আল্লাহ, এলাকার অনেক মানুষের নাম আমি জানা নাই, আয় আল্লাহ আরো তিনজন ভাই দোয়া চাইছেন, সভাপতি ভাই সাহেব সহ, আল্লাহ প্রত্যেকের নেক মাকসাদগুলো পুরা করিয়া দাও। আয় আল্লাহ, এলাকার মসজিদের ইমাম সাহেবকে হক কথাগুলো বলার তৌফিক দাও। আয় আল্লাহ, মসজিদের ইমাম সাহেবকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করিয়া নাও। আয়া রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই জমিনের দিকে তাকায়া দেখো রে আল্লাহ, যুবকগুলো মুরব্বিগুলো চোখের পানি ফালায়া কান্দে। আয় আল্লাহ, ইমানের কথা বুঝাইতে যাইয়া আপনার নবীর সাহাবীর কথা বলেছি। আয় আল্লাহ, সাহাবীর কথা বলা মাত্র দেখেছি যুবক ভাইরা মুরব্বীরা অঝোরে চোখের পানি ফালায়া কান্দে। আল্লাহ, চোখের পানির বিনিময় আল্লাহ আজকের মাহফিলটাকে কবুল ও মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, যারা যারা আমরা হাত তুলেছি প্রত্যেকের হাতকে কবুল ও মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, আবারও বলি, আল্লাহ আমাদেরকে নামাজি বানাও। আয় আল্লাহ, আমাদেরকে রোজাদার বানাও। আয় রাব্বুল আলামিন, ও মেহেরবান মাওলা কারীম আল্লাহ, আমার মাসুম ভাই সহ আল্লাহ এলাকার যত যুবক ভাই, মসজিদের ইমাম সাহেবরা, মুয়াজ্জিন সাহেবরা আছেন, প্রত্যেককে মাওলা কবুল ও মঞ্জুর করিয়া নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।